শীতের মরশুমে আমাদের অনেকের মাথাতেই খুশকি হয়ে যায়, আর এটা যেন একটা খুব বাজে ব্যাপার, তাই না? আর আমরা এখানে ব্যাঙ্গালোরে থাকি, এখানের ওয়েদার ড্রাই হয় না, এখানে 12 মাসই খুশকির একটা প্রবণতা থেকেই যায়। তবে আমি বেশ কিছু টিপস ফলো করি যাতে সোনার আর আমার মাথায় খুশকি হয় না। আমি কাজল, কাজলের রান্নাঘর উইথ ব্লগের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখানে সকাল সকাল সোনার চুলটা বেঁধে দিচ্ছি যাতে না চুলটা ড্যামেজ না হয়, কারণ চুল খুলে পাঠালে বা ঝুঁটি বেঁধে পাঠালে চুলটা ড্যামেজ হয়ে যাবে, তাই ওকে বিনুনি করে দিই। আর অনেক সকাল সকাল উঠে আজকে ওর চুলটা ধুয়ে দিয়েছি, তার আগে ওর চুলটা আমি তেল লাগিয়ে রেখেছিলাম। আর এই তেলটা কিভাবে বানাই আপনাদের আমি অবশ্যই বলে দিচ্ছি। এখানে আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, মানে 1:1 অনুপাতে লেবুর রস আর তেল মিক্সড করব। এই তেলটা আমি হাতে বানিয়েছি, যার video আমি এই চ্যানেলে পোস্ট করেছি, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইভাবে হাতে করে ততক্ষণ মিক্সড করব যতক্ষণ না লেবুর রস আর তেলটা ঠিকভাবে দুটো মিক্সড হয়ে যায়। এইভাবে মিক্সড করার পর চুলের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেব হাতের আঙুলের ডগা দিয়ে দিয়ে। লাগানো হয়ে যাওয়ার পর আমি 1 ঘন্টা মতো চুলটা ছেড়ে দেব। ততক্ষণ বেশ কিছু কাজকর্ম করে নিই, যেগুলো এই খুশকি রোধের জন্য করা খুব জরুরি। হ্যাঁ, আমাদের ঘরে জানেন এই নোংরা ময়লা থেকেই বেশি খুশকি হয়, তাই যেদিন আপনি শ্যাম্পু করবেন সেদিন পারলে আপনার বেডরুমটাও ভালো করে ক্লিন করে নিন। আমি এই যে বেডশিটগুলো কাচবো তার আগে ফ্যানটাও ভালো করে মুছে নিচ্ছি। আর এখানে বালিশের কভারগুলোও কেচে নেব। তবে হ্যাঁ, সব বালিশের কভারগুলোই কাচবো, কারণ যদি একজনের মাথায় খুশকি হয় না, ওটা থেকে একটা বিছানায় বা একটা বাড়িতে যতজন থাকে সবারই হওয়ার চান্স থাকে। তাই সমস্ত বালিশের কভারগুলো চাইলে সেদিনই কেচে নিন। আর রোজকার মতো বেডটা আজকেও মুছে নিচ্ছি। আর বেডশিটটাও ওই সাথে সাথেও কেচে নেব। আর ওই বেডশিটটাও ভালো করে গরম জল দিয়ে ভিজিয়ে কেচে নেব। তার আগে আপনার কাছে যদি কাঁচা বেডশিট থাকে ওটা পেতে দিন, নয়তো ওটা ভালো করে ধুয়ে তারপর পেতে নিন। আর পিলো কভারগুলো এখানে চেঞ্জ করে নেব। তার আগে পিলোগুলোকে আমি একটু রোদে দিয়ে দিয়েছিলাম, কারণ বালিশগুলোর মধ্যেও অনেক সময় জার্ম থাকে যার থেকে আমাদের খুশকি হতে পারে, তাই বালিশগুলো একটু রোদে দিয়ে দিন। দেওয়ার পর বালিশগুলোতে কভার পরিয়ে দিন, ওই কাঁচা কভার কিন্তু পুরানো না।
আর হ্যাঁ, ওই যেই বেডশিট বা বালিশের কভার আমরা ব্যবহার করতাম প্রত্যেক দিন, যেদিন আমি শ্যাম্পু করি সেদিন না গরম জল দিয়ে ওটাকে ধুয়ে দিই, হালকা গরম জলে, তাহলে কি হয় ওই জার্মগুলো মরে যায়। যদি বাই চান্স খুশকির চান্স থাকে তাহলে সেটা হবে না। এইভাবে আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো।
শীতকালে যেহেতু কম্বলটা আমরা প্রত্যেক দিন কাচতে পারি না, তাই কম্বলটা একটু প্রত্যেক দিন রোদে দিয়ে দেওয়াই ভালো।
তার ফাঁকে আমার সমস্ত সংসারের কাজকর্মগুলো করে নিয়ে চলে এসেছি ওটাকে ধোয়ার জন্য।
এর ফলে শীতকালে যে স্কিনের ডিজিজগুলো হয় ওগুলোও হবে না, আর মাথার এই যে খুশকির সমস্যা এটা থেকেও অনেকটা রেহাই পাওয়া যাবে।
শুধু এখানেই শান্ত থাকলে হবে না, আরও বেশ কিছু কাজ করতে হবে খুশকি রোধ করার জন্য। আপনি রোজ যে চিরুনিগুলো ব্যবহার করেন ওগুলো প্রত্যেক দিন ধুয়ে নিন, যাতে
আর এই যে বেডশিটগুলো, আমিও কম্বলটা রোদে দিয়েছিলাম, তারপর নিয়ে এসে রেখে দিলাম।
আপনার মাথায় খুশকি না হয়। বিশেষ করে যেদিন শ্যাম্পু করবেন সেদিন তো অবশ্যই একটু সার্ফ আর গরম জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর চিরুনিগুলোও আমি ধুয়ে নেব।
বেডশিট আর ওই পিলো কভারগুলো কীভাবে ধুই দেখুন। বালতির জলে সার্ফ দিয়ে তার উপরে গরম জল, মানে আমাদের রুম টেম্পারেচারের থেকে একটু হালকা ঈষৎ গরম জলে প্রায় 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো।
শুধু যে আমার চিরুনিটা ধোবো তা নয়, সবার চিরুনি মানে যেগুলো একসাথে রাখি সেগুলো সবই ধুয়ে নেওয়া দরকার, কারণ খুশকি হলো একটা ছোঁয়াচে চামড়ার রোগ।
তারপর এগুলো নর্মাল কেচে নেব। তাহলে কী হবে, ওর মধ্যে ওই যে খুশকিগুলো আমাদের মাথা থেকে ঝরে পড়েছে না, বা ওর মধ্যে যে খুশকির জার্মগুলো রয়েছে ওগুলো সব মরে যাবে। তার ফলে আর দ্বিতীয় করে বা নতুন করে খুশকি হওয়ার চান্স থাকবে না।
এরকম একটা পুরানো ব্রাশ দিয়ে আমি চিরুনিগুলো পরিষ্কার করে থাকি। আপনারাও চাইলে আপনাদের বাড়িতে পড়ে থাকা এরকম কোনো পুরানো টুথব্রাশ দিয়ে চিরুনিগুলো পরিষ্কার করিয়ে নিতে পারেন।
সব থেকে বড় যেটা ব্যাপার সেটা হলো আমরা যে চিরুনি ব্যবহার করি ওই চিরুনিগুলো যেদিন আপনি শ্যাম্পু করবেন সেদিনই ধুয়ে নিন। মানে সপ্তাহে যেদিন যেদিন শ্যাম্পু করবেন একটু নয় কষ্ট করে ধুয়ে নিন, তাহলে তো খুশকি চলে যাবে। আমি এখানে একটা বালতির মধ্যে হালকা গরম জল দিয়ে দিয়েছিলাম আর সার্ফ দিলাম, তারপর একটু ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। ময়লাগুলো নরম হয়ে গেলে একটা এরকম ব্রাশ দিয়ে, মানে আপনি যে ব্রাশে ব্রাশ করতেন আর কি, সেই টুথব্রাশ দিয়ে আস্তে আস্তে করে ঘষে দিন, দেখুন নোংরাগুলো চলে যাবে।
চলুন চিরুনিগুলো ধুয়ে নেওয়া যাক।
তারপর ধোয়া হয়ে গেলে একটু রোদে দিয়ে দিন চিরুনিগুলো।
শুধু ধুয়ে নিলেই হবে না, এই চিরুনিগুলোকে একটু রোদেও দিতে হবে, যাতে এর মধ্যে যদি বাই চান্স কোনো জার্ম থাকে সেগুলো চলে যায়।
দেওয়ার পর আবার যেখানে ছিল সেখানেই রেখে দিন।
তাই আমি একটা প্লেটের মধ্যে নিয়ে এগুলো একটু বাইরে রোদের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর না এই খুশকিগুলো দেখবেন একজনের চিরুনি থেকে অন্যজনে চলে যায়।
আর আপনারা যারা দেশে বা গ্রামে থাকেন তাদের কাছে তো অফুরন্ত রোদ রয়েছে।
মানে আপনার যদি 5জন ফ্যামিলি মেম্বার হয়, সবাই যদি চিরুনি এক জায়গায় রাখে না, তাহলে 5 জনেরই খুশকি হওয়ার চান্স থাকে।
আর এই বেডশিটটাও ধুয়ে ভালো করে রোদে মিলে দেবো যাতে শুকিয়ে যায়
তাই আপনার ঘরে যতজনই মেম্বার হোক না কেন, যদি চিরুনিগুলো এক জায়গায় রাখে তাহলে একদিনই সব চিরুনিগুলো ধুয়ে নিন।
আর ওর মধ্যে থেকে ওই খুশকির জার্মগুলো চলে যায়। তো চলে এসেছি এখানে। জানেন তো আরও একটা টিপস বলি, কখনোই ভিজে চুল অনেকে জোরে জোরে ঝটকা দেয়, ঝটকা দিলে জানেন এই এর প্রবণতা বেশি বেড়ে যায়, চুলের ডগাগুলোও রাফ হয়ে যায়।
আর পারলে সবাই একদিনে শ্যাম্পু করুন, তাহলেই খুশকিটা অনেকাংশেই কমে যাবে। কথা বলতে বলতে চিরুনিগুলো ধোয়া হয়ে গেছে, ধুয়ে ভালো করে আমি একটু রোদে ফেলে দেব।
তাই আপনি আর হ্যাঁ, যখন শ্যাম্পু করবেন অবশ্যই কন্ডিশনার লাগাবেন, নইলে স্কিনটা খসখসে হয়ে যাবে আর ওর থেকে খুশকি হবে। আর যেটা বলছিলাম, ভিজে চুল কখনোই ঝাড়বেন না আর চিরুনিও লাগাবেন না। তো বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমার চুলটা শুকিয়ে গেছে, তারপরেই আমি ওই ধোয়া চিরুনি দিয়ে চিরুনি দিয়ে দিচ্ছি।
এই প্লেটটা করে নিয়ে একটু রোদে দিয়ে আসি, তারপরে না হয় চুলটা আঁচড়ানো যাবে। তো এই যে যেই বেডশিটটা কালকার ছিল, মানে পুরো যেটা বেডে পাতা ওইটাও ধুয়ে নিচ্ছি, ধুয়ে ওটাকেও রোদে দিয়ে দেবো।
আর একটা টিপস ফলো করি, সেটাও আপনাদের বলে দেব। আপনারাও ফলো করে দেখতে পারেন, এরপরে আপনাদের মাথায় খুশকি হবে না।
আর হ্যাঁ, বেডশিট বা পিলো কভার এগুলো অবশ্যই একটু রোদে দিয়ে শুকিয়ে নেবেন।
আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের video, রান্নার video, আরও বিভিন্ন ধরনের video পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।
আর এই যে চিরুনিগুলো নিয়ে চলে এসেছি, আর আমি চুলটাও ধুয়েও চলে এসেছি। চুল না অনেকে ধুয়ে ঝাড়েন, কখনো ঝাড়বেন না, তাহলে চুল ড্যামেজ হয়ে যায়। বললাম না আমার চুলটা হয়তো ড্যামেজ হয়ে গেছে, কিন্তু আমার সোনা চুলটা দেখবেন ঠিক আছে। আর আমার বেশ কিছু হরমোনাল সমস্যা এবং চিকেন পক্সের জন্যই এটা ড্যামেজ হয়ে গেছে। আর ভিজে চুলে কখনোই চিরুনি দেবেন না, শুকিয়ে যাওয়ার পর তারপর চিরুনি দিন। আর ভিজে চুলে চিরুনি দিলে কী হবে, ওই খুশকির প্রবণতা আরও বাড়বে। আর যখন শ্যাম্পু করবেন তারপর অবশ্যই একটু কন্ডিশনার লাগাবেন, তাহলে খুশকিটা হওয়ার অতটা প্রবণতা থাকবে না।
আর বাইরে বেরোনোর সময় অবশ্যই মাথায় কিছু একটা পারলে ঢাকা দিয়ে বেরোবেন, তাহলে না এই বাইরে ধুলোবালি পড়বে না, খুশকিটাও কম হবে। আমি যখনই আমার সোনাকে আনতে যাই এইভাবে একটা ওড়না মাথায় বেঁধে আমি যাই।
আর এই যে আমার একদম স্পেশাল চুলটা আঁচড়ে নিচ্ছি।
চাইলে আপনারা এটা করতে পারেন। এই ছিল আজকের আমার খুশকি রিমুভের জন্য টিপস।
তো কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আবারও দেখা হবে এই ধরনের অন্য কিছু টিপস বা অন্য কোনো ধরনের video নিয়ে।
আর ততক্ষণ আমি চলুন আমার সোনাকে নিয়ে চলে আসি। দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ video নিয়ে।
ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমার এইসব হয়ে যাওয়ার পর সবাই জানেন হয়তো যারা আমার video দেখেন আমার সোনাকে।
ততক্ষণ বাই বাই, সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।